আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সাধারণত আমরা যারাই ইউরোপে আসি না কেন বা বর্তমানে আমাদের বাংলাদেশি যারা ইউরোপে আসে, আমরা তারা প্রধান কাজই হচ্ছে আমরা একটা এজেন্সির কাছে যাই। আমরা এজেন্সি বা আত্মীয় স্বজন বা যে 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 মাধ্যমে হোক বা দালাল বলেন বা আপনার সহকারী বলেন, মানে অন্যের মাধ্যম ছাড়া আমরা ইউরোপের বিষয়ে একটা স্টেপও নিতে পারি না। কারণ কি? কারণ আমরা এজেন্সি নির্ভরশীল, আমরা নিজেরা কোনো রিসার্চ করি না, আমরা নিজেরা কোনো খোঁজাখুঁজি করি না, বা নিজেরা খোঁজাখুঁজি করতে গেলেও প্রধান বাধা বিভিন্ন জায়গায় আপনার দিন শেষে দালালের শরণাপন্ন হইতেই হয় বা এজেন্সি শরণাপন্ন হইতে হয়, কারণ বিভিন্ন বিষয়টাই সিন্ডিকেটের আন্ডারে আছে। তাহলে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যারা দালাল ছাড়া বা এজেন্সি ছাড়া ইউরোপে আসতে চান তাদের জন্য, বিশেষ করে যারা মিডল ইস্টে আছেন, আপনার সৌদি আরব, কাতার, দুবাই অথবা বাহরাইন, আপনার ওই যে মালয়েশিয়া যারা আছেন, আপনারা তারা অবশ্যই আমি সিরিজ ওয়াইজ যে আপনারা কিভাবে আসবেন, প্রসেস A to Z, আপনি অনলাইনে ওয়ার্ক পারমিট কীভাবে পাবেন, ওয়ার্ক পারমিটের পরবর্তীতে আপনি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন, টোটাল আপনার কী কী ডকুমেন্টস রেডি করতে হবে, A to Z আমি সব সিরিয়াল আকারে দিব। অবশ্যই দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা অবশ্যই দালালবিহীন বা এজেন্সিবিহীন আসতে চাচ্ছেন, নিজে নিজে প্রসেস করতে পারবেন, নিজে ইন্টারনেট সম্পর্কে বা মোটামুটি আপনার আইডিয়া আছে যে আপনি কিভাবে ডকুমেন্টস বের করতে হয়, কিভাবে আপনি আবেদন করতে পারবেন নিজে নিজে, অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন। তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি ও সিরিজ আকারে আপনার A to Z পুরো প্রসেসটা দিব ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।